নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পিনাট বার। আর এই রেসিপিটা তো আমরা ছোটোবেলায় সকলেই খুব খেয়েছি, তবুও একবার যদি এই রেসিপিটা পাওয়া যায় তাহলে কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো খুব সহজভাবে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি পিনাট বার। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ বাদাম নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। এবার একটু ড্রাই রোস্ট করে নেব। দেখতেই পাচ্ছ, যতক্ষণ না খোসাগুলো একটু পুড়ে পুড়ে আসবে ততক্ষণই কিন্তু আমি ড্রাই রোস্ট করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ বাদামগুলো কিন্তু আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি বাদামগুলোকে নামিয়ে নেব। তো একটা বোলে আমি বাদামগুলো নামিয়ে নিয়েছি। যখন বাদামগুলো হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি কচলে কচলে কিন্তু বাদামের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো আমি দেখতেই পাচ্ছ খোসাগুলো কিন্তু কচলে কচলে ছাড়িয়ে নিচ্ছি। আর বাদামের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এরকম একটা ঝাঁঝরির উপরে বাদামগুলোকে রাখলে কিন্তু খোসা আর বাদামটা আলাদা হয়ে যাবে। আলাদা করে নিয়ে আমি একটা প্লেটের উপরে বাদামগুলো নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বাদামগুলো কিন্তু সব আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ জল। আর এখানে আমি 1 কাপ বাদাম নিয়ে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু আমি এখানে 1 কাপ গুড় নিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যখন জলটা খুব ভালো করে ফুটে আসবে তারপরেই কিন্তু গুড়টা দিয়ে দিতে হবে। আর আমি যেহেতু এখানে আখের গুড় ব্যবহার করেছি সেই জন্য কিন্তু একটু দলা দলা থাকবে। প্যাচুলার দিয়ে এরকম একটু দলাটা ভেঙে দিলে কিন্তু গলে যাবে। আর যতক্ষণ না গুড়টা খুব ভালো করে ফুটে আসছে বা এক তার তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু গুড়টাকে ফুটিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু তোমরা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও তৈরি করে নিতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। তো এবার আমি এখানে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। আর ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে গুড়টাকে মিশিয়ে নেব। আর ঘিটা দিলে কিন্তু এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু খুব ভালো করে ফুটে এসেছে।
তো এখানে আমি আরও 5 মিনিট গুড়টাকে জাল করে নেব। আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। তো দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক তারের একটা শিরা তৈরি হয়ে গেছে। এবার আমি এই গুড়ের মধ্যে বাদামগুলো ঢেলে দেব। আর বাদামগুলো দেওয়ার পরে আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে একটু জাল করে নেব। যখন বাদামটা একদম গাঢ় হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো গুড়টা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমি কিন্তু এখানে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার আর কিছুই না, একটা বাটার পেপারে আমি ঘি মাখিয়ে নেব, আর ওই বাটার পেপারের উপরেই আমি বাদামটা ঢেলে নেব। তো একটা বাটার পেপার নিয়েছি, এবার আমি বাদামগুলো আস্তে আস্তে ঢেলে নেব। আর ঢালা হয়ে গেলে আমি একটা বেলনি দিয়ে খুব ভালো করে বেলে নেব। আর অবশ্যই কিন্তু বেলনিটাই একটু তেল মাখিয়ে নিতে হবে। তেল মাখিয়ে নিলে কিন্তু আর বেলনির গায়ে লেগে যাবে না, যেহেতু এটা গুড় দিয়ে বানানো, বেলনির গায়ে কিন্তু লেগে যেতে পারে। সেই জন্য একটু বেলনির গায়ে দেখতেই পাচ্ছ আমিও একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপরে খুব হালকা হাতে এটাকে একটু বেলে নিতে হবে, তাহলে কিন্তু বাদাম বারটা একদম পারফেক্ট তৈরি হবে। এভাবেই আমি রেখে দেব, যতক্ষণ না হালকা হালকা গরম থাকছে ততক্ষণ আমি এভাবেই রেখে দেব। যখন উষ্ণ উষ্ণ গরম থাকবে তখন কিন্তু এরকম একটা নাইফের সাহায্যে বাদাম বারটাকে কাট লাগিয়ে রাখতে হবে। এতে করে যখন বাদাম বারটা ঠান্ডা হয়ে যাবে খুব সহজেই কিন্তু ভেঙে যাবে। আর অবশ্যই কিন্তু এটা মনে রাখতে হবে, বাদাম বারটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কাটতে যাবে না, তাহলে কিন্তু ভাঙতে পারবে না, মানে ভাঙতে পারবে কিন্তু দেখতে কিন্তু অতটা সুন্দর হবে না, তেড়া বেঁকা হয়ে যাবে। তো এরকম উষ্ণ উষ্ণ গরম থাকতেই দেখতে পাচ্ছ আমিও কিন্তু কাট লাগিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু তোমাদেরও কাট লাগিয়ে নিতে হবে। তো এইভাবেই কাট লাগিয়ে নেওয়ার পরে আমি এভাবেই রেখে দেবো যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হয়ে আসছে। আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এটা মনে রাখতে হবে, যেই নাইফ দিয়ে বাদাম বারটাকে কাটবে সেই নাইফেও কিন্তু একটু তেল বা ঘি মাখিয়ে নিতে হবে। এতে করে কিন্তু গুড়টা আর নাইফের গায়ে লেগে যাবে না।
তো এখানে আমি 10 থেকে 15 মিনিট পর ফিরে আসলাম। 10 থেকে 15 মিনিট পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সহজে আমি যেইভাবে কাট লাগিয়ে নিয়েছি সেইভাবেই কিন্তু উঠে আসছে, আর একটুও কিন্তু তেড়া বেঁকা হয়ে ভেঙে যাচ্ছে না। খুব সহজেই কিন্তু বাটার পেপার থেকে বাদাম বারটা উঠে আসছে। আর এই বাদাম বারটা তৈরি করার পরে সত্যি বলছি বন্ধুরা, সেই ছোটোবেলার কথা কিন্তু একদম মনে পড়ে যাচ্ছে। আর এই বাদাম বারটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই খুব প্রিয়। তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার বাদাম বার বানিয়ে নিতে পারো। তো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। তো আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাদাম বারটা কতটা পাতলা হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।